যা আসলে দু'তিন দিনের পথ, ইচ্ছাকৃতভাবেই বনযাত্রীরা তা বানিয়ে ফেলেন 7-8 দিনের এক ভ্রমণ যাত্রায়। এ ভ্রমণ তাদের জন্য যেন এক আনন্দ ভ্রমণ, সস্তায় স্বদেশ দেখার অভিযান, গরিবের ট্যুরিজম। তারা আসে খুলনার বৈঠাঘাটা, ডুমুরিয়া ও পাইকগাছা থেকে, বাগেরহাটের মংলা আর রামপাল থেকে, সাতক্ষীরার তালা আর শ্যামনগর থেকে, কখনো বা আরও দূর দূরান্ত থেকে।